আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ভালো থাকার আসলে দিন শেষ, আপনারা তো অলরেডি জানেন একদম নাকের ডগা এক্সামের ডেট দিয়ে দিয়েছে। আমি আশা করেছিলাম যে এটা হয়তো বা নির্বাচনের পরে দিবে এক্সামের ডেটটা, কিন্তু সেটা তো হলোই না। মাঝখান থেকে একদম দুই তারিখে দিয়ে দিয়েছে, মানে এক মাস টাইমও হাতে রেখে কিন্তু ডেট দেয়নি। তো আমার পার্সোনালি প্রাইমারির জন্য প্রিপারেশন অতটা স্ট্রং না, মানে ওইভাবে নেওয়াও হয়নি। আর আমি চেষ্টা করছি পড়ার, কিন্তু খুব একটা ভালো প্রিপারেশন আমার হয়েছে বলতে পারছি না। তো তারপরেও চেষ্টা করতে দোষ নেই, যতটুকু পারা যায়। আমি জানি না কোয়েশ্চেন কেমন হবে, বাট শুনতেছি যে অনেক হার্ড হবে। সাড়ে সাত লাখ মানুষ এক্সামে আসলে অ্যাপ্লাই করেছে। এদিকে আবার বিসিএস এর প্রশ্ন যেরকম কঠিন হচ্ছে, যেহেতু পিএসসির আন্ডারে, পিএসসি এখানেও তার বিশেষত্ব দেখাবে। তো এই বিশেষত্ব দেখানোর মাঝখানে আসলে আমরা বেচারা ছাত্রছাত্রীরা। তো সকালটা আমি শুরু করেছিলাম আটটা থেকে পড়তে বসার কথা, বাট আজকে সাড়ে আটটা বেজে গিয়েছে পড়তে বসতে। আমার বাংলা সেকেন্ড পেপারে যে পড়াগুলো ছিল আমি সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর আপনাদের জন্য আজকে আমি একটা ওভারঅল প্রাইমারির যেই মানে কিভাবে এই বিশ দিন কাজে লাগাবেন তার জন্য আমি একটা রুটিন আপলোড করছি। আশা করি যে আপনাদের ভিডিওটা দেখতে থাকলে আপনারা রুটিনটাও পেয়ে যাবেন, ভালো লাগবে। তো আমি এখানে হচ্ছে আপাতত আপনাদের বিশ দিন আপনারা কিভাবে কাটাবেন সেটার একটা ডেমো দিচ্ছি। আর পরবর্তী ডেগুলো আমি ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে আপলোড করে দিব অথবা পোস্টের মাধ্যমে শেয়ার করে দিব। যারা আমার সাথে পড়াশোনা করছেন বা করবেন, করতে আগ্রহী, তারা কিন্তু এগুলা হচ্ছে ফলো করতে পারেন। আমরা আসলে পড়াশোনা করে যেতে পারি, যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকুই আমরা চেষ্টা করব। তো বাংলা সেকেন্ড পেপারটা আমি যেভাবে পড়ছি সেটা হচ্ছে আমি অগ্রদূত থেকে জাস্ট বিগত সালের প্রশ্ন পড়ছি, আর আমার খাতায় হচ্ছে নোট করা আছে, আমি ওই নোটগুলো পড়ছি। গ্রামারের যেহেতু সাইডটা, এটা আমি নোট পড়ছি আর সাথে হচ্ছে বিগত সালের প্রশ্ন পড়ছি। কারণ এখানে যে আমি ফুল বইটা পড়বো এত সময় কিন্তু এই মুহূর্তে আর নেই হাতে। আর সামনে বিসিএস পরীক্ষাও, সেখানের জন্য আসলে অনেক সময় দিয়ে পড়ার কোনো সুযোগ নেই। প্রতিদিন দশ এগারো ঘন্টা করে পড়লেও আমি দেখি যে পড়া কভার হয় না। পড়া প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করা অনেক বেশি টাফ। এর মধ্যে আবার প্রাইমারির এরকম একটা হঠকারিতার তারিখ, তো সব কিছু মিলিয়ে এখানে কিন্তু অনেক বেশি ফোকাস করতে হচ্ছে। আর ওদিকে রেজাল্ট আউটপুট অনেক খারাপ। তো তারপরেও চেষ্টা করে যাচ্ছি, যারা আমার ভিডিও দেখে অনেক বেশি অনুপ্রাণিত হন তাদের জন্য এই ভিডিওগুলো মেক করা। তো আজকে হচ্ছে আমি সকালে পড়াশোনা করেছিলাম মোটামুটি সাড়ে দশটা পর্যন্ত।
তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে সকালে দুই ঘন্টা পড়ে। আর এরপরে আজকে আমার হসপিটালে একটু যাওয়ার দরকার আছে, চেক আপের ডেট আমার কিন্তু অলরেডি পাঁচ মাস হয়ে গিয়েছে। তো এখন একটা অ্যানোমালি স্ক্যান করা এটা খুবই জরুরি। তো আজকে সকালের নাস্তায় হয়েছিল হচ্ছে লুচি আলুর দম। তো আমি হচ্ছে লুচি ভাজার সময় একটু ক্লিপ নিচ্ছিলাম। লুচিগুলো এত সুন্দর ফুলছিল মাশাআল্লাহ, খুবই মানে মজা লেগেছিল। আর এই ধরনের অ্যাসিডিটির জনক খাবার খাওয়া কিন্তু একদমই ভালো না, বাট মাঝে মধ্যে আসলে খেতে ইচ্ছা করে। তো আমি অল্পই খেয়েছিলাম, লুচি করেছিলাম, আলুর দম আর সাথে মিষ্টি ছিল। এগুলো আসলে কেন জানি না ভীষণ মজাদার মনে হয়, তো that's why এটা খাওয়া হয়েছে। মাঝে মধ্যে যেগুলো খেতে ইচ্ছা করবে আপনারা চেষ্টা করবেন সেগুলো খাওয়ার, আফসোস রেখে আসলে লাভ নেই। তো এই যে আমার কিন্তু প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়ে এই যে তখন দশটা দশ বাজে, তখন আমি খেতে বসেছি, এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি একটু ছাদে গিয়ে, ছাদে যাওয়ার আগে হচ্ছে আমাদের কিছু কাপড় ধোয়া ছিল, মানে এগুলো হচ্ছে হেল্পিং হ্যান্ড ধুয়ে দিয়ে গিয়েছিল, তো এগুলো একটু ভাঁজ করার দরকার। তো আমি ভাবলাম যে ভাঁজগুলো আমিই করে ফেলি, কারণ কিছু তো বাসায় তেমন করা হয় না পড়াশোনা ছাড়া। তো আমি এই কাপড়গুলো ভাঁজ করে নিয়েছিলাম, এই আর কি। এতটুকুই কাজ, মানে ভাবলাম যে এটুকু ক্লিপ শেয়ার করি, কেন শেয়ার করেছি জানি না, বাট মনে হলো যে এটা শেয়ার করি, অনেক কাপড় চোপড় জমে গিয়েছে। আর এরপরে আমি ছাদে পড়তে বসেছিলাম।
আজকে একটু রোদ ওঠার সাথে সাথে আমি কিন্তু ছাদে চলে এসেছি, ছাদে এসে পড়াশোনা করছি। আর আমার সাথে কিন্তু আমাদের বিচ্ছুও চলে এসেছে। তো এখানে বসে পড়াশোনা করব দুপুর একটা পর্যন্ত। তারপরে আমি তো গোসলের জন্য চলে যেতে হবে। দেন বাংলাটাই পড়ছি, বাংলাটাই শেষ করার প্ল্যান, দেখা যাক কি হয়।
হসপিটালে আসলে ভিডিও করার খুব একটা পারমিশন নেই, তারপরেও আমি ছোট্ট করে একটু ক্লিপ নিয়েছিলাম। হসপিটালে বেশ অনেক টাইম লেগে গিয়েছিল, এই টাইমের পরে তারপরে আমার ভীষণ পাশেরই একটা রেস্টুরেন্ট থেকে হচ্ছে কাচ্চির খুব ভালো স্মেল আসছিল, তো আমি কাচ্চি খেতে বসলাম, এই আর কি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আর এরপরে আমি রুটিনটা শেয়ার করছি।
সকাল থেকে তো অনেক ব্যস্ততম একটা সময় কাটিয়েছি। আপনাদের কিছুটা ক্লিপ শেয়ার করলাম যে আমি অ্যানোমালি স্ক্যান করতে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ বাবুর পজিশন ভালো আছে, তারপরে বাবুর গ্রোথও ঠিক আছে। তো নিউজগুলো শুনে আসলে অনেক ভালো লাগলো। সবাই আমার জন্য দোয়া করবেন আমার পরবর্তী টাইমগুলো যাতে ভালো যায়। আর এখন কথা হচ্ছে যে প্রাইমারির কিন্তু এক্সামের ডেট দিয়ে দিয়েছে, তো এই বিশ দিন আমরা কিভাবে ইউটিলাইজ করব এটার বিষয়ে আজকের ভিডিওটা ছিল।
আমি হচ্ছে আপাতত তিন আর দুই পাঁচ, পাঁচ দিনের একটা রুটিন করেছি। এই রুটিনে আমি পড়াশোনা করব। আমি টোটাল বিশ দিনের রুটিনই আপলোড দিব, কিন্তু যেহেতু সময় অনেক কম পেয়েছি, এর মধ্যে আমি পাঁচ দিনেরটা মানে আমার খাতায় লিখতে পেরেছি, আর বাদ বাকিগুলো এখনও লিখতে পারিনি। তবে আমি পরবর্তীতে ভিডিওতে হচ্ছে পাঁচ দিন পাঁচ দিন করে টোটাল বিশ দিনের যে শিডিউলটা এটাই হচ্ছে আপলোড করে দিব। তো যারা আমার সাথে পড়াশোনা করতে চান তারা কিন্তু চাইলে আমার এই রুটিনটা ফলো করতে পারেন। আর আমি এখন মানে আগের থেকেই তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এখন আমার পড়ার প্যাটার্নটা আমি একটু চেঞ্জ করেছি। আর আপাতত বেশি বেশি করে এক্সাম দেন, সেটা হোক লাইভ এমসিকিউ বা হোক কোনো মডেল টেস্ট। আর প্রাইমারির জন্য হচ্ছে আপনারা পঁয়ত্রিশতম থেকে উনপঞ্চাশতম বিসিএস এর প্রশ্নগুলো সলভ করুন। রিসেন্ট রিসেন্ট জব সলিউশনের যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো নিয়মিত পড়ুন। আর আপনাদের প্রাইমারির যে বিগত প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই সবাই পড়বেন। আর এই সময় আমি পড়াশোনার ব্যাপারে যেটা বলবো যে বাংলা, ইংলিশ আর ম্যাথ এই তিনটার উপর আপনি সর্বোচ্চ ফোকাস দেন। আপনার যতটুকু টাইম যা বাঁচে। আমি এখানে যেমন বাংলা সেকেন্ড পেপারটাই আমি আগে শেষ করার প্ল্যান করেছি, আমার কাছে অনেক কঠিন লাগে। তো আমি হচ্ছে যে বারো তারিখ, আজকের দিনটা সারাদিন আমি এগুলো পড়বো, বারো তারিখ তার মানে এই পড়াগুলো আমার কমপ্লিট হয়ে যাবে। তো এখানে হচ্ছে ভাষা ও বাংলা ভাষা পড়বো আমি নত্য থেকে হচ্ছে নত্য ও সত্যবিধান পর্যন্ত। আপনারা চাইলে আপনাদের বইয়ের যেই সূচিপত্র আছে সেটা থেকেও মিলিয়ে পড়তে পারেন আপনাদের মতো করে, বাট আমি এখানে আমি কিভাবে পড়বো সেটা শেয়ার করছি। আর ইংলিশের ক্ষেত্রে হচ্ছে আমি চারটা টপিকস পড়বো, নাউন, নাম্বার, জেন্ডার, ডিটারমিনার। আর ম্যাথ হচ্ছে আমি একটা করে অধ্যায় নিচ্ছি, কারণ একটা অধ্যায়ের বেশি আমি কমপ্লিট করতে মনে হয় না পারবো। হচ্ছে বাস্তব সংখ্যা, তারপরে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, বিএ দিয়ে আমি বাংলাদেশ অ্যাফেয়ার্স লিখেছি। এখানে হচ্ছে বাংলার ইতিহাস থেকে শুরু করে নবাবী শাসন পর্যন্ত পড়বো। আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স হচ্ছে এশিয়া ও ইউরোপ মহাদেশ, এই দুইটা কমপ্লিট করব। আমি জানি না আসলে আমি আদৌ কমপ্লিট করতে পারবো কি না, কিন্তু আমি চেষ্টা করছি একটা নিয়মের ভিতর থেকে পড়াশোনা করার। আর সায়েন্স হচ্ছে যে যার বইয়ের থেকে পড়াটা নিয়ে নেবেন, আমি এখানে আমার বই অনুযায়ী পড়া নিয়েছি। তার পরের দিন হচ্ছে আমি সন্ধি থেকে ক্রিয়াপদ পর্যন্ত পড়ব। তো আপনারাও আপনাদের বই থেকে হচ্ছে যেভাবে মানে সূচিপত্র আছে বা যেভাবে পড়তে পছন্দ করেন সেভাবে তৈরি করে নেবেন। আর ইংলিশ সেকেন্ড পেপারটা হচ্ছে আমি প্রোনাউন করব আর অ্যাডজেক্টিভ করব। আর ইংলিশের ক্ষেত্রে আপনারা যদি কেউ মাস্টার বই পড়ে থাকেন তো সেক্ষেত্রে আমি বলবো যে এই মুহূর্তে অনেক বেশি রুলস পড়ার কোনো দরকার নেই। বিগত সালে যে কোয়েশ্চেনগুলো আছে, যে এক্সারসাইজগুলো দেওয়া আছে শুধুমাত্র সেগুলো সলভ করবেন। আর আপনাদের খাতায় যদি কোনো নোট করা থাকে সেই নোটগুলো পড়তে পারেন হায়েস্ট, এর থেকে বেশি এখানে আর পড়াশোনার কোনো প্রয়োজন নেই। ম্যাথের ক্ষেত্রে হচ্ছে বর্গ, বর্গমূল আর ঘনমূল, এই তিনটা টপিকসই শেষ করব। তারপরে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সের জন্য ব্রিটিশ শাসনে বাংলা, এই টপিক্সটা বেশ বড়, তারপরেও এটা আমি নিয়েছি। তারপরে আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশ।
আর সায়েন্সের ক্ষেত্রেও আমি এভাবে একটা নির্দিষ্ট ইয়ে করে রাসায়নিক বন্ধন থেকে ঘর্ষণ পর্যন্ত নিয়েছি। এরপরে হচ্ছে চোদ্দ তারিখ, এখানে কিন্তু পার ডেই আপনাকে যথেষ্ট সময় দিয়ে পড়তে হবে, যেহেতু মাত্র বিশ দিন সময়, এখানে আসলে টাইম ওয়েস্ট করার কোনো ওয়ে নেই। তো আমি পরের দিনের জন্য অনুসর্গ থেকে জোড় কলম শব্দ পর্যন্ত নিয়েছি পড়া। আর ইংলিশ সেকেন্ড পেপারে হচ্ছে দুইটা টপিকস নিয়েছি, অ্যাডভার্ব এবং ভার্ব। ভার্ব কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং অনেক বড় একটা টপিকস, তো সেখানে কিন্তু আপনাদেরকে বেশ ফোকাস দিয়ে পড়তে হবে। তো আমি যেটা বললাম যে আপনারা কিন্তু ওই এক্সারসাইজগুলো শুধু পড়বেন, এই মুহূর্তে এত নিয়ম পড়ার সময়ও নেই, আর এটা আসলে পড়ে পারবেনও না। আর ম্যাথের ক্ষেত্রে হচ্ছে ভগ্নাংশ সরলীকরণ, লসাগু গসাগু এই টপিকসগুলো পড়বো। বাংলাদেশ অ্যাফেয়ার্স হচ্ছে পাকিস্তান আমল থেকে মুক্তিযুদ্ধের পর্যন্ত। আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স হচ্ছে এক নজরে মহাদেশ থেকে হচ্ছে বেরিং প্রণালী, প্রণালীগুলো আছে, আপনারা আপনাদের বই থেকে কিন্তু এটা মানে পড়াটা ভাগ করে নেবেন। আর সায়েন্স হচ্ছে আমি মৌলিক বল থেকে ডপলার ক্রিয়ার বা প্রভাব যেটা আছে ওই পর্যন্ত নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি চতুর্থ দিনের পড়া হিসেবে নিয়েছি উপসর্গ থেকে বিদেশি তদ্ধিত প্রত্যয় পর্যন্ত। আর ইংলিশ সেকেন্ড পেপারের জন্য নিয়েছি জিরান্ড, পার্টিসিপেল, কনজাংশন, ইন্টারজেকশন। এগুলো একটু ছোট টপিকস বলে আমি কিন্তু একটু বেশি করে পড়া নিয়ে নিয়েছি। ইন্টারজেকশন আর কনজাংশন থেকে খুব বেশি কিছু পড়ার নেই, জিরান্ড পার্টিসিপেল থেকে যা আছে ওটাই। আর ম্যাথের ক্ষেত্রে অনুপাত, সমানুপাত, মিশ্রণ, গড়। আর ম্যাথে পারলে আপনারা তিন ঘন্টা করে টাইম দেন যদি সম্ভব হয়। তো এই জন্য হচ্ছে আমি ম্যাথে আপনাদেরকে বলবো একটু টাইম দিবেন, কারণ ম্যাথ কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। যারা ম্যাথ অনেক ভালো ক্র্যাক করতে পারবে এই জবটা কিন্তু অনেকটা তাদের জন্যই। তারপর হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সের জন্য আমি সাতজন বীরশ্রেষ্ঠ থেকে জাতীয় পুরস্কার পর্যন্ত পড়া নিয়েছি। আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জন্য হচ্ছে রথটা পড়বো, আর হচ্ছে মোগল সাম্রাজ্য। আর সায়েন্সের জন্য তাপ থেকে দৃষ্টি সহায়ক যন্ত্র পর্যন্ত। প্রতিদিনই কিন্তু আমি হচ্ছে ছয়টা করে সাবজেক্ট রাখছি পড়ার তালিকায়, তো আপনারাও সেভাবেই করবেন। আর ষোলো বারো পঁচিশ মানে এটা হচ্ছে আমার পঞ্চম দিন, এই দিন হচ্ছে আমি সমাজটা পড়বো, ইংলিশের subject verb agreement, right form of verb, math হচ্ছে শতকরা, বাংলাদেশ অ্যাফেয়ার্স, বাংলাদেশ রাজনৈতিক পরিক্রমা এবং এশিয়ান হাইওয়ে। আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স হচ্ছে রেনেসাঁস থেকে স্মৃতিচারণ, আর সায়েন্স পড়বো তড়িৎ এবং বিজ্ঞানীদের পরিচয়। তো এইভাবে হচ্ছে আমি আমার সিলেবাসটা বা রুটিনটাকে সিলেক্ট করেছি। আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন, আর যারা আমার সাথে পড়তে চান তারা এই সিলেবাসটা বা এই রুটিনটা ফলো করতে পারেন। আমি হচ্ছে যেহেতু অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমার সাথে সবাই পড়তে চান, সেই জন্য আমি এটা আপলোড করলাম। না হলে এটা আমার শেয়ার করার খুব একটা ইচ্ছা ছিল না, কারণ আমার আমি যে বই পড়ি বা আমি যে টপিকস পড়ি সেটার সাথে সবার মিলবে কি না এটাও একটা বিষয়। কিন্তু আসলে টপিকস সব সেম, কারণ সিলেবাস তো সেমই, সেই হিসাবে আপনারা চাইলে কিন্তু ফলো করতে পারেন।
আর আপনাদের সুবিধার জন্য আমি হচ্ছে আমার বর্তমান রুটিনটা দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে যে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এখন ম্যাথ করি, দশটা থেকে বারোটা পর্যন্ত ইংলিশ, বারোটা থেকে একটা পর্যন্ত চেষ্টা করি কোয়েশ্চেন সলভ করতে। এখানে হতে পারে আপনি প্রাইমারি কোয়েশ্চেন সলভ অথবা বিসিএস এর কোয়েশ্চেন সলভ, মোট কথা আপনি প্রিভিয়াস একটা কোয়েশ্চেন সলভ করবেন। তার জন্য আমি এক ঘন্টা টাইম বরাদ্দ রেখেছি। আর দুপুর টাইমটা আমি কোনো পড়া রাখিনি, কারণ আমি যদি সকালে কখনো স্লট মিস করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমি এই দুপুরের এই টাইমটা কাজে লাগাবো। আর যদি স্লট মিস না করি তাহলে আমি দুপুরে একটু ঘুমাবো। আর এরপরে সন্ধ্যা ছয়টা থেকে আটটা পর্যন্ত ফ্রেশ ব্রেনে আমি একটু বাংলা পড়বো, আটটা থেকে দশটা পর্যন্ত জিকে, আর দশটা থেকে বারোটা পর্যন্ত এখানে হয়তো বা সায়েন্স হয়তো বা আইসিটি যে কোনো একটা। তো এভাবে আমি আপাতত আমার শিডিউলটা সাজিয়েছি। এখন আপনারা আশা করি সবাই খুব ভালো প্রিপারেশন নেবেন, সবার এক্সাম অনেক ভালো হোক এই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।